আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যে পণ্যটি আমাদের প্রত্যেকের জন্য এত বেশি প্রয়োজন আসলে যেটা বলার মতো না। যেটাকে ওষুধ হিসেবে চিনলেও কিন্তু এটা আমাদের জন্য একটা পুষ্টিকর খাবার হিসাবে কিন্তু পরিচিত, বা অনেকে চিনি, অনেকে আমরা জানি। এই প্রোডাক্টটির নাম হচ্ছে ননি। ননি পৃথিবীব্যাপী বিখ্যাত একটা জনপ্রিয় ফলের নাম ননি ফল যেটাকে বলা হয়, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে মরিন্ডা সিটিফোলিয়া। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জেলায় যশোর, মেহেরপুর, গোপালগঞ্জ সহ এই সমস্ত অঞ্চলগুলোতে এই ননি ফল চাষ করা হয়। সারা পৃথিবীব্যাপী বর্তমানে এই ননি ফলটা এখন কিন্তু অনেক বেশি জনপ্রিয়। ননি ফলে রয়েছে ভিটামিন B1, B2, B6, তারপর হচ্ছে ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড, আয়রন থেকে শুরু করে নানান ধরনের জিঙ্ক, কপার, অন্যান্য মিনারেল সহ 150টিরও বেশি উপাদান সমৃদ্ধ নিহিত একটি ফলের নাম হচ্ছে ননি ফল, যা আমাদের প্রত্যেকের জন্য কিন্তু প্রয়োজন। কারণ আমরা খাবার থেকে এত বেশি পুষ্টিকর উপাদান আমরা পাই না, যেগুলা কিন্তু একটা ফল থেকে আমরা যতটুকু আমরা পেতে পারি। তাহলে আলোচনা করব ননি ফলের কার্যকারিতা কি, অর্থাৎ এই ননি ফলের কার্যকারিতা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ননির কার্যকারিতা হচ্ছে এটি অ্যান্টিঅক্সিডেন্ট সহ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আমাদের শরীরে। কারণ আমাদের দেহে যাদের বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা দুর্বল, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি প্রোডাক্ট হচ্ছে এই ননি ট্যাবলেট বা ননি ফল হিসাবে আমরা যেটাকে চিনি। কারণ এতে থাকে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। দুই নম্বর বিষয়টা হচ্ছে ননি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য অত্যন্ত চমৎকারভাবে কাজ করে ননিটা, কারণ এটা শারীরিক শক্তি বৃদ্ধি করে। ক্যান্সার প্রতিরোধক হিসাবে ননি কিন্তু গুরুত্বপূর্ণ। ক্যান্সার নিরাময়ের জন্য আমরা ননি খেতে পারি। বিশেষ করে এই যে ননিটা, এটা ক্যান্সার নিরাময়ের জন্য আমরা খেতে পারি, কারণ এতে আছে ক্যান্সারের ফাইটিং নিউট্রিয়েন্ট এবং টিউমার ফাইটিং উপাদান। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে ননি খুবই দারুণ কাজ করে। ব্রেস্ট ক্যান্সার, যে সকল মহিলাদের, আমাদের মা বোনদের ব্রেস্ট ক্যান্সারের জন্য ননিটা আমরা খুব দারুণভাবে আমরা কিন্তু তাকে বা তাদেরকে আমরা খাওয়াইতে পারি। এটা অনেক বেশি ননিটা ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করে। ইউরিক অ্যাসিড, আমাদের যাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে যায়, কারণ ইউরিক অ্যাসিডটা বেড়ে গেলে যেটা হয় সেটা হচ্ছে সবসময় আমাদের শরীরটা ক্লান্ত লাগবে, মাথা দিয়ে বিশেষ করে অনেক বেশি ছোপ ছোপ ঘাম বের হবে।
অস্বস্তি লাগবে, অস্থির লাগবে। ইউরিক অ্যাসিডের পরিমাণটা যখন বেড়ে যায় তখন শরীরটা অনেক বেশি অস্থির অস্থির মনে হয়। এই ইউরিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে কিন্তু ননি। যদি আমরা নিয়মিত এই ননিটা আমরা খেতে পারি তাহলে আমাদের শরীরের ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ হবে। স্ট্রেস কমাতে সহায়তা করে, বিশেষ করে স্ট্রেস, অনেক বেশি স্ট্রেস নিয়ে যারা আমরা সবসময় থাকি, অনেক বেশি উদ্বিগ্ন সব কিছু নিয়ে, সামান্য কিছু নিয়ে যারা আমরা উদ্বিগ্ন, তাদের জন্য কিন্তু ননিটা কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট। কারণ এটা মানসিক ভারসাম্যটাকে উন্নত করে। ননিটা যদি আমরা সবসময় ব্যবহার করতে পারি বা খেতে পারি, এটা আমাদের মানসিক ভারসাম্যটাকে সবসময় ডেভেলপমেন্ট করবে। সর্দি কাশি জ্বরের জন্য ননি কিন্তু দারুণ কাজ করে। সর্দি কাশির জন্য, বিশেষ করে জ্বর, হঠাৎ করে বৃষ্টির পানি পড়ছে জ্বর হয়ে গেছে, বা আবহাওয়া চেঞ্জের কারণে জ্বর হয়ে গেছে, এটার জন্য ননি কিন্তু অনেকটাই দারুণ কাজ করে। কারণ এটা খেলে আমাদের শরীরে এই সর্দি কাশিগুলা দূরে থাকবে। হাড়ের সমস্যা, বিশেষ করে যাদের হাড়ে ক্যালসিয়ামের ঘাটতি আছে, কারণ এটা কিন্তু ক্যালসিয়ামযুক্ত একটি খাবার। যাদের হাড়ের সমস্যা আছে, কোমরের সমস্যা আছে, তারা কিন্তু ননিটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এটা এনার্জি বাড়াতে দারুণ কাজ করে। যাদের অত্যন্ত দুর্বল, পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে দুর্বল যারা, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ননিটা কিন্তু দারুণ কাজ করে। বিশেষ করে আমাদের দুর্বলতার তো শেষ নেই, প্রতিনিয়ত আমরা দুর্বলতা বোধ করি, দুর্বলতার জন্য এই ননিটা কিন্তু দারুণ কাজ করে। ত্বকের বয়স ধরে রাখে, অর্থাৎ এটা বার্ধক্যের ছাপটা আমাদের ত্বকে পড়তে দেয় না। নিয়মিত পুরুষ মহিলা যারা ননিটা খাবেন তাদের ত্বকে কিন্তু বার্ধক্যের ছাপটা কিন্তু পড়বে না, কারণ এটা স্ক্যাল্পের যে কোনো চুলকানি ফুসকুড়ির জন্য দারুণ কাজ করে। আমাদের ত্বকের যে স্ক্যাল্পগুলো আছে, এই স্ক্যাল্পে চুলকানি, তারপরে হচ্ছে ফুসকুড়ি, যাদের আপনার বোটা বোটা বা দেখা গেছে ঘামাচির মতো করে উঠে, এটার জন্য কিন্তু ননিটা অসাধারণ একটা কাজ করে। এবং এটার আরেকটা কাজ হচ্ছে, বিশেষ করে মহিলাদের ডিম্বাশয়ের জন্য দারুণ একটি প্রোডাক্ট হিসাবে কাজ করে। যে সকল মা বোন গর্ভবতী বা প্রেগনেন্ট হওয়ার পরবর্তীতে কনসিপ্টটা ধরে রাখতে পারে না, ডিম্বাশয়টা অনেক বেশি দুর্বল, এই ডিম্বাশয়কে শক্তিশালী করার জন্য ননিটা কাজ করে। কনসিভের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি, কারণ এটা ননিটার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনেক দারুণ আমরা রেজাল্ট পেয়েছি এই ক্ষেত্রে। বিশেষ করে এটা কনসিভ করতে সহায়তা করে আলহামদুলিল্লাহ। তাহলে এই ননিটা আমরা ব্যবহার করব। এটা খাবারের নিয়মটা হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে দুইবার, সকালে একবার রাত্রে একবার, খাবারের পর। কে খেতে পারবে? সবাই খেতে পারবে, 12 বছরের উপরে সবাই খেতে পারবে। এটা সব সময় খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। কারণ এটা যেহেতু ননি, এটা একটা দেখতে ফল, আপনারা ইউটিউবে চার্জ করলে আপনারা ননি ফল সম্পর্কে আপনারা জানতে পারবেন ননির কতটুকু কার্যকারিতা। তাহলে ননির যে বিষয়টুকু নিয়ে আপনাদেরকে দেখলাম, এটা আপনারা এই ননি যুক্ত আমাদের ননি ট্যাবলেটটা আছে, এই ননি ট্যাবলেটটা আমরা ব্যবহার করে আলহামদুলিল্লাহ আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারবো, ভালো রাখতে পারবো। তাহলে সবাই আমরা প্রাকৃতিক পণ্য ব্যবহার করব, অর্গানিক পণ্য ব্যবহার করব, কারণ এর মাধ্যমে নিজেকে সুস্থ রাখা যাবে, নিজেকে সুন্দর রাখা যাবে। সকলে ভালো থাকবেন। আজকে যেটা নিয়ে কথা বললাম, ইনশাল্লাহ আগামীতে নতুন আরেকটি পণ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম।